কাজেরই ঠিক মানে আমি দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে বো চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের ত্যাম্বালাম সব ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল রহমানের বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনেধু ফেলাইছে অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাই তাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনার আমরা খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

তবে অনেক করে দুষ্পণি করে ফেলা জায়গা জমি নিয়ে মামলা ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুষ্পণি করে জায়গা জমি আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা আপনি যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আছে এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবাও ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদাও ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি বাংলাদেশ আমাদের বাড়ি ঠিক আছে আপনার জন্মস্থান কি বাংলাদেশে আমার জন্মস্থান ভারতবর্ষে আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান অরুণাচল আগে বলা মিজোরাম আমার বাপ দাদা এখানে শিক্ষা করার জন্য গিয়েছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তার এখানে ছোটবেলায় বাপ দাদার সাথে সাথে না আপনি হ্যাঁ আমাদের বাড়িও ছিল কলকাতায় ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি সেখানে এখন যে দেশে আছেন বা এই যে এখন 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 যেখানে আছেন এই ঠিকানাটা কোথায় এটা হলো সাভার সাভার এই যে ঠিকানায় যে আছেন আপনি এই যে ট্রিটমেন্ট দিয়ে বহু বাচ্চা কাচ্চা নিয়ে আপনার তো ফ্যামিলি আছে তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন ইনশাআল্লাহ ভালো আছে নলায় আছেন তো এখন মানে যে রোগী আসে সেটা কি ধরনের রোগী বেশি আসে আপনার কাছে করেন যে অনেকের মনে করেন যে বানমরি ফেলে অনেকে আচ্ছা আচ্ছা অনেকে দোষপณี করে মনে করেন কেসমলা জাগা জমি অমলা গুরিয়ে ফেলা অনেকে বহু জায়গা চলে একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে আচ্ছা সেই কাজের জন্য আমি বেশি জড়িত আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে আমি চালনার মাধ্যমে কাজটা করি তো এই ট্রিটমেন্ট অনেকে আবার যেটা ধরে বোঝে ধরে না জিনে জেনে আসর করে যে সেগুলো আমি সারিয়ে দিই আচ্ছা আচ্ছা মনে করেন যে আবার দুষ্কনি করে বান মারিয়ে ফেলা অনেকে ঠিক আছে সেগুলো আমি সারিয়ে দিই আচ্ছা আচ্ছা তো এই ট্রিটমেন্ট করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে আপনি কোনো টাকা পয়সা নেন নাকি আসলে লাগে না তো তবে মনে করেন টাকা পয়সা লাগে না ফ্রি করি তবে যদি কোনো কিছু লাগে দরকার সেগুলো আমরা বলে দিই মাধ্যমে মোবাইলের মাধ্যমে কিছু আয়োজন লাগে সেটা দ্বারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই আচ্ছা আচ্ছা তবে আমার টাকা পয়সা দেওয়া লাগে না এটা ধরেন অনেকে আসতে পারে না অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট মোবাইল ট্রিটমেন্ট করি বেশি আমি আন্দোলন ওনার চোরের তারপরে মনে করেন শ্রীলঙ্কা বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি যেমন দুবাই মালয়েশিয়া জার্মান ঠিক আছে ফিলিপাইনি সৌদি আরব কাতার আচ্ছা এগুলো কাজ আমি মোবাইলের মাধ্যমে করি মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন আচ্ছা তো এইটার জন্য কি কি লাগে কি ধরনের মানে ইয়া লাগে চার্জার কাজের সেই সব যেমন যেমন আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি মনে করেন এক একটা কাজের একটা ধারা আছে আচ্ছা আচ্ছা একটা কাজের একটা ধারা সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আমার এবার কার লাগে তার কি নাম বয়স কি রকম গায়ের রং কি রকম উচ্চতা এগুলো দেখে আমি কাজ করতে হবে তার আয়োজনটা করতে হবে তো এই ধরেন এখন আসলে যে যুগ জামানা এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে এটার কারণ কি অনেক যে মনে করেন যে দান্দামি কবিরাজ বাড়িছে ঠিক আছে নাম ভাঙিয়ে তারা খায় বিভিন্ন কাজকর্মে ব্যাপল হয় তার জন্য ভালো ভালো কবিরাজের দুর্নাম হইতেছে আচ্ছা আচ্ছা তো এই যে আপনারা মানে বাপ দাদার থেকে মানে পেয়ে আসছেন এখন আপনার জেনারেশন আপনার যে বাচ্চা কাচ্চা তাদের ভিতরেও কি এইগুলা আসলে ইয়া করাইছেন যারা শিকার জন্য চেষ্টা করে তারা শিখিয়ে দেয় বলতে শিকার জন্য চেষ্টা না তারা লেখাপড়া মাদ্রাসায় পড়তেছে ঠিক আছে মাদ্রাসা লেনে আছে কেউ যদি শিকার জন্য চায় আমি শিখিয়ে দেব আপনার কাছে কোনো ছাত্র বা কোন মানে আমার শিক্ষক এরকম আসে কিনা আমার ছাত্র আছে আমার ছাত্র আছে বহুত এই ভারতবর্ষে মিলিয়ে বাংলাদেশে মিলিয়ে প্রায় আড়াইশোর মতো ছাত্র আমার আছে যারা এই পেশাটা নিতে চায় বা যারা এখন আমি পুরো টাকা শেখাই নেই আচ্ছা আচ্ছা তারা ট্রেডিং চলতেছে আর কি তারা শিক্ষা করা কত লাগে এই শিক্ষাটা শিক্ষা করতে গেলে বহুত লাগে কিন্তু তো জঙ্গলে এক জড়িবুটি আছে কোরআনের কিছু আয়াত আছে কিছু কিতাব নাজিল আছে কিতাবে থেকে তুই এইগুলো কাজ করা হয় আচ্ছা আচ্ছা কথা বুঝতে পারছো সেগুন শিক্ষা দেওয়ার জন্য অনেক কিছু লাগে যারা আলেম ওলামা আছে তাবিজ কবজ দেয় ঠিক আছে মনে করেন তারা অনেক করতে পারে না বড় বড় মাওলানা আমার কাছে আসে ভালো ভালো ডিপার্টমেন্টের লোক আমার কাছে আসে এই চিকিৎসার জন্য আমি চিকিৎসা দিয়ে থাকি তারপরে একটা বিষয় থাকে ধরেন এক এক জন্যে তারা এক একটা রোগ বেশি মানে সাফল্য হয় বা ভালো হয় সে ভালো ট্রিটমেন্ট দিতে পারে তা আপনার কাছে কি মনে হয় কোন বিষয়টা আপনি ভালো ট্রিটমেন্ট দিয়ে আমি মনে করেন যে অনেক কিছু অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্যাম ভালোবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রহমতের বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গা মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনে ভাইতে মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করিয়ে দিই আচ্ছা আচ্ছা তারপরে অনেক আছে মনে করেন যে অনেকদিন আক্রান্ত মনে করেন শার্লীগত ভাবে আছে আমি কিছু ভারতবর্ষের কিছু আছে জঙ্গলের গাছ সেই গাছ উপকারী করি আচ্ছা আচ্ছা কিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ বাংলাদেশে এবং বিভিন্ন বাইরে থেকে মোবাইলে করতে পারেন এবং আমার সামনেও দেখা করতে পারেন যার মোবাইলে করতে পারেন মোবাইলে যদি সামনে বাড়িতে আসেন কথা বাত্রা বলি আমি বাড়িতে বসে করে দেবো আচ্ছা আচ্ছা মানে আমি তো মনে করেন যে বোতলের মাধ্যমে হাড়ির মাধ্যমে জিন আসন আসন বসান আসন বসিয়ে জিন সাধকের মাধ্যমে আমি জিন অগ্নি দেখিয়ে দিই মানুষকে আচ্ছা আচ্ছা যে কার কোন রোগ ধরা পড়ছে আমি দেখিয়ে দিই